রাজ্যের নলছড় বিধানসভা কেন্দ্র এখন সংবাদ শিরোনামে নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর সে কেন্দ্রবিন্দুতে রয়েছে নলছড়ের নিগো মাফিয়া। সম্প্রতি কয়েকদিন আগে নলছড় বিধানসভা কেন্দ্রের কয়েকজন নিগো মাফিয়া সদস্য সোনামুড়া আড়ালিয়ার এক বিজেপি ঠিকাদারের বাড়িতে গিয়ে তাকে গুম করে আনার চেষ্টা করে, কিন্তু পরবর্তীকালে এলাকাবাসীর প্রচণ্ড দমন পীড়নে শেষ পর্যন্ত পুলিশের প্রোটোকল নিয়ে তাদেরকে বাঁচতে হয়। এবার নলছড় বিধানসভা কেন্দ্রের নিগো মাফিয়ার সদস্য তথা মণ্ডল নেতা মোহন দাস, তার বাবার নাম ভরত দাস, বাড়ি রাঙামুড়া। এই মণ্ডল নেতা একই বিধানসভা কেন্দ্রের পোয়াংবাড়ি এলাকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তথা প্রসেনজিৎ চৌধুরী নামে এক ঠিকাদারকে মোবাইলে প্রাণনাশের হুমকি দেয়। কারণ প্রসেনজিৎ চৌধুরী নলছড় বিধানসভা কেন্দ্রে দুটি কাজে ড্রপিং করেছিল। সে কারণে এই মণ্ডল নেতা মোহন দাস গত 14 তারিখ তার সঙ্গে কয়েকজন আন্ডাপান্ডাকে নিয়ে প্রসেনজিৎ চৌধুরীর বাড়িতে গিয়ে কাজের ড্রপিং নিয়ে হুমকি দিয়ে আসে। কিন্তু গতকাল রাতে এই মণ্ডল নেতা প্রসেনজিৎ চৌধুরীকে ফোন করে বিভিন্নভাবে হুমকি দিতে থাকে। এই মণ্ডল নেতা প্রসেনজিৎ চৌধুরীকে বলে মেরে ফেলবে, বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, আরো ইত্যাদি ইত্যাদি। মণ্ডল নেতা মোহন দাসের এই হুমকির ফোন রেকর্ডিং আমরা তুলে ধরবো এই খবরের মাধ্যমে। তবে মণ্ডল নেতা মোহন দাস যখন প্রসেনজিৎ চৌধুরীকে ফোন করে, তখন প্রসেনজিৎ চৌধুরী লাউড স্পিকার দিয়ে কথা বলতে থাকে। আর এই সময় তার স্ত্রী, নাবালিকা মেয়ে সঙ্গে ছিল। তারাও মোহন দাসের এই সমস্ত অসভ্য কথোপকথন, হুমকি শুনে ভয় পেয়ে যায়। নিজেকে বাঁচার জন্য অর্থাৎ যে কোনো সময় প্রসেনজিৎকে ওই নিগো মাফিয়ার সদস্য মোহন দাস তথা মণ্ডল নেতা আক্রমণ করতে পারে এবং মেরে দিতে পারে, যার ফলে প্রসেনজিৎ চৌধুরী মেলাঘর থানা মণ্ডল নেতা মোহন দাসের বিরুদ্ধে একটি মামলা করে। প্রশ্ন হচ্ছে, গত কয়েকদিন আগে রাজ্যের স্বনামধন্য মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছিলেন, ঠিকাদারি কাজে যদি কোনো ঠিকাদারকে বাধা বিপত্তি করে নিগো মাফিয়া, তাহলে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন। এখন যেহেতু তথ্য প্রমাণ সহ রয়েছে ওই মণ্ডল নেতার বিরুদ্ধে, আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করে সেদিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। Bureau report, The Social Bangla.
Phone করছিলেন? না, আমি ঘরে আসলাম না, মোবাইল চার্জ বয়া ওই দাদা তারা ঘরে, এই ঘরে কথা কইতে বলছি। সাইলেন্ট আসলো। কন। হ্যাঁ? না, এটা কি সিস্টেম?
আজকে আমার উপরে দায়িত্ব দিছে এটা হ্যান্ডেল করার লেগে। কত করছি না। তো আমার কাছে যেহেতু এখন এই প্রস্তাবগুলো আইছে, এই কাজগুলো আমি সিস্টেম অনুসারে আমার নলচর মন্ডলের অফিসার আছে, আমার নলচর মন্ডলের কন্ট্রাক্টর আছে, আমি সিস্টেম অনুসারে সবাই কাজ দেখি। এই কাজে যদি আদার্স কেউ ডোপিং করে, তখন আমি কারো চিনতাম না। মানে যেহেতু এটার সিস্টেমের মধ্যে আমি ফিরে গেছি গা। আর এটার যখন কেউ ডোপিং করবো, আমার ব্যাংককে আমি কারো চিনি না, আমি আমার বাবার চিনি না, আর আদার্স তো অন্য বিষয়। যে কোনো বিষয়ে এই কাজে যে কোনো কন্ট্রাক্টর যদি ডোপিং করে থাকে, আমি মনে করলাম যে সবচেয়ে থেকে বড় ভুল করবো, কারণ তার তুইলা আনতে আমার ওয়ান টাইম লাগবো। এবং সে যেখানে যে হোক, দেহার বিষয় আমার নাই। তার তুইলা আনতে ওয়ান টাইম আমার লাগবে। কারণ আমি অক্ষরে এটাতে জড়িত হয়েছি গা। আর আমি জড়িত হওয়ার মানে কিতা? আমি পুরো পদক্ষেপ নেবো। আমি কারোর সাথে কথা যাব না। আগে
আচ্ছা, মুখ্যমন্ত্রী কালকে কিতা কইছে শুনছো নি?
তুমি তো তোমার বাড়িতে শোনো, তোমার বাড়িতে আমরা গেলাম। তুমি কি আমরা মানুষ বুঝলে গণ্য করছো?
কিরে মানুষ গণ্য করছি না?
কি আর কেমনে গণ্য করছো? যদি মানুষ বুঝলে গণ্য করতা, তুমি ওভার ডোপিংটি কেন করো?
হ্যাঁ?
ওভার ডোপিংটা কেন করছো?
ও মা, মা, যে সিস্টেম আছে সরকারি লাইসেন্স অনুসারে তো আমি ডোপিং করছি। আমি বিজেপির কার্যকর্তা। আমার কি
তোমার কাছে, শোনো, তোমার কি কইছি আমরা ডোপিং করতা বললা?
মানে কোনো জায়গাত কি লেখা আছে নি, এই জায়গাত তুমি ডোপিং করলে তোমার জিগাইতে হইব?
হ্যাঁ?
কোনো জায়গাত সিস্টেম আছে নি, লেখা আছে নি বলে মোহন দাসের কাছে মন্ডলের সদস্য এবার জিগাইয়া করতে হইব?
তোমারে কি কইছি যে আমি মন্ডলের সদস্য, তুমি আমার দোকানে ডোপিং করতা?
না, তুমি তো এই কথা কইতাছো।
তোমার কাছে সিস্টেমে গেছি। যে তুমি সিস্টেমে যাও, প্রত্যেকে কাম পাইবে, কেউ কাম বাদ দিত না। আমার নলছড় বিধানসভা কেন্দ্রে যতগুলো হ্যান্ডের সাথে সবাই আমি কাম দিছি।
হ্যাঁ, তুমি তো সবাই জানো না, মানে আমি ডোপিং কইরাম, ঠিক আছে? আমি ডোপিং কইরাম।
তুমি প্রশ্ন যদি পারলে ডোপিং করো, আর আমি যদি মোহন দাস পারি, তোমার প্রশ্ন বাড়ি থেকে উড়ে আনো।
হ্যাঁ?
তোমার চ্যালেঞ্জ আমার।
তুমি আমার বাড়িতে উড়ে আনবা?
চ্যালেঞ্জ। তোমার যদি বাড়ি থেকে পারি তুমি উড়ে আনো, আর তুমি যদি পারো ডোপিং করো।
আচ্ছা, ঠিক আছে।
100%।
ঠিক আছে।
রাত্র 10:30টা বাজে।
হ্যাঁ।
আমি জানি, আমি যে ফোন করে কথা কইছি, তুমি রেকর্ডিং করছো, আমি সব জানি। তোমার রেকর্ডিং এর মালিক উনি। তবে এটা তোমার লগে চ্যালেঞ্জ রইল। তুমি ডোপিং করো, আর তোমার কোনো মন্তব্য হচ্ছে যে কেমনে কিতা করা লাগবো, বাদ বাকি আমি চিন্তা করবো।
আমি মুখ্যমন্ত্রীর নিয়ম ফলো কইরাম, মুখ্যমন্ত্রীর বাইরে নিয়ম ফলো করতাম না। পার্টি কি কইছে নি, তুমি এর কাজের মধ্যে মানা করতা কেউ রে?
তোমার কি কইছি যে তুমি ডোপিং করে তোমার কইছি?
হ্যাঁ।
হ্যাঁ?
তুমি তো অক্ষণে কইতাছো, আমারে উড়ে এলে বেড়াতে।
তুমি করো, তুমি তোমার মতো নাই করো।
হ্যাঁ।
আমি তো পারি মতো করবো।
ঠিক আছে।
ঠিক আছে, চ্যালেঞ্জ তোমার লগে।
ঠিক আছে।
Openly challenge.
ঠিক আছে।
Good night.
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi Group of Institutions, mobile number 9066776746।